পাঞ্জাবির পাইকারি মার্কেটে।
কাজটা দেখেন, বুতামগুলা দেখেন ভাই, এটা হচ্ছে ভাইরাল ড্রেস, ভাঙচুর, যে যে কালার খুশি বান্ডিল অনুযায়ী নিতে পারবো।
ভাঙচুর। ভাই এটা রেট দিচ্ছেন কত? ফুল বডি কাজ, সব এরকম বোর্ড বাস দেওয়া পাঞ্জাবি
হ্যাঁ, সব বোর্ড বাস করা এগুলা। ভাই আমাদের ট্রাউজারে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এটা হচ্ছে একশো সত্তর টাকা অনলি।
একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের জন্য একশো চল্লিশ টাকা।
হলুদ পার্টি যে কোনো অনুষ্ঠানের জন্য এক কালার। হুম, শেরওয়ানি পাঁচশো পঞ্চাশ, গায়ে হলুদের
হ্যাঁ হ্যাঁ, গা হলুদের, এটা হচ্ছে স্ক্রিন করা, বডি কলার হাতা, কাজটা দেখেন।
সিকোয়েন্স এমব্রয়ডারি
হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি, এই যে এখানে কাজটা দেখেন, পুঁতির কাজ, সাথে পায়জামা ফ্রি।
পায়জামা।
যে ভাইরাল ড্রেসগুলা, এটা বাচ্চাদের আছে। এটা কালার হবে না হলে চল্লিশটার উপরে, Hundred percent guarantee.
এগুলো কি প্রিন্ট থাকে? Pakiza প্রিন্টের এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, চিনিগুড়া কাপড় কোথাও পাবেন না, সারা বাংলাদেশের সব দোকানে একশো সত্তর টাকা, কিন্তু আমি একশো পঁয়ষট্টি টাকা। ফুল এই বডিটা কাজ করা মালটা কিন্তু চমৎকার মাল, এটা অনেক ভাইরাল আছে। টেন্সিল কাপড়, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, নিজস্ব ফেব্রিক্স আমরা তৈরি করে নিয়ে আসি।
টেন্সিল কাপড়, ডিজিটাল প্রিন্ট,
আমি চাই কাস্টমার আমার দোকানে আসুক। এই ডিজাইনটা অনেক ভাইরাল, এটা স্ল্যাব বাটন, এটা মাইক্রো স্টিচ।
মাইক্রো স্টিচ নাকি?
হ্যাঁ, ব্রাশের ভিতরে পকেটে দেখেন চড়া কাজ আছে, কাজটা দেখেন, হাতায়ও কাজ আছে।
হুম।
ফটো হয়েছে একশো নব্বই টাকা।
আজকে আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্য কেরানীগঞ্জ পাঞ্জাবির পাইকারি মার্কেটে। সরাসরি এই কেরানীগঞ্জ পাঞ্জাবির পাইকারি মার্কেট থেকে পাঞ্জাবি পাইকারি কিনে ব্যবসার সুযোগ রয়েছে। কেরানীগঞ্জে আজকে আমরা দেখাবো নিউ আরং পাঞ্জাবির কালেকশন। তারা নিজস্ব প্রোডাকশনে পাঞ্জাবি এবং ট্রাউজার কালেকশনগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারদের কাছে পাইকারি বিক্রি করে। আর যে সকল শোরুম ব্যবসায়ী রয়েছেন আপনাদের জন্য সুখবর, আমিন টিভির মাধ্যমে সরাসরি কোম্পানির কাছ থেকে পাঞ্জাবি পাইকারি কিনে ব্যবসার সুযোগ পাচ্ছেন। আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে নতুনদের জন্য, সেটা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিয়ের জন্য অসংখ্য শেরওয়ানি কালেকশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আপনার মার্কেট বন্ধ থাকে কি বার?
শুক্রবার দিন বন্ধ থাকে, এটা প্রতিদিনই খোলা না, এই সবার রাতের পরের থেকে শুক্রবারও খোলা, সকাল নয়টার থেকে রাত বারোটা।
এছাড়া প্রতিদিন খোলা। ঈদের বাজার এখনো কি শুক্রবার বন্ধ থাকবে? শবে বরাতের পর থেকে শুক্রবার খোলা থাকবে রাত বারোটা পর্যন্ত। অনলাইন সার্ভিস কিভাবে দেওয়া হয়?
ভিডিও কলে মাল দেখবো, দেখার পর মাল যদি পছন্দ হয় মেমো করব, মেমো করার পর টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।
জি। হুম, আচ্ছা।
অ্যাডভান্স করে বাস পরবর্তীতে যদি মাল নেওয়ার পর পছন্দ হয় আবার রিটার্ন করার সুযোগ আছে।
ও, মাল নেওয়ারও পছন্দ না হলে রিটার্ন
হ্যাঁ, পছন্দ রিটার্ন করার সুযোগ আছে। অফার কাস্টমার ভাইদের জন্য মাত্র সত্তর টাকা, সাথে পায়জামা ফ্রি।
ফ্রি।
এটা হচ্ছে আশি টাকা, এটার সাথেও পায়জামা ফ্রি। আর এটা হচ্ছে একশো ষাট টাকা, সাথে পায়জামা ফ্রি, পায়জামা এলাস্টিক আছে।
এটা হবে একশো ষাট টাকা। ও,
শিলি ফিনিশিং দেখে, কম্পিউটার কাজ দেখে আমাদের নিজস্ব কম্পিউটারের মাল তৈরি হয়। একশো সত্তর টাকা, বডি কলার, হাতায় কাজ।
একশো সত্তর টাকা বাচ্চাদের। এই যে বাচ্চাদের এক্সট্রা ট্রাউজারও তো পাবে।
হ্যাঁ, একশো একশো নব্বই টাকা। এক্সট্রা ট্রাউজারও আছে, যেহেতু এটা চোদ্দো ষোলো আঠারো, চোদ্দো ষোলো আঠারো, এটার সাথে পায়জামা ফ্রি।
আচ্ছা, চোদ্দো ষোলো পায়জামা ফ্রি। ওকে।
হ্যাঁ, টোটালি পায়জামা ফ্রি। যদি আরো দামি দামি কাস্টমার আছে, তারা দামি দামি মাল ছাড়া বিক্রি করতে পারে না, তাদের জন্য মাল আছে।
হুম হুম হুম। আচ্ছা, তিনশো টাকা
এটা হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সাথে পায়জামা ফ্রি, চিনিগুড়া কাপড়, সিকোয়েন্সের কাজ।
পায়জামা ফ্রি।
আর এটা হচ্ছে সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স, যে ভাইরাল ড্রেসগুলা, এটা বাচ্চাদের আছে, এটা হচ্ছে চারশো টাকা।
বাচ্চা সিকোয়েন্স। হুম, চারশো টাকা।
হ্যাঁ, আমি যদি দেখাই সারাদিন, হ্যাঁ বাচ্চাদের অনেক ভাই।
বাচ্চাদের পাঞ্জাবি অনেক আছে।
তারপর আমি দেখাবো বিশ তিরিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হুম, দুইশো ষাট টাকা
দুশো ষাট টাকা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
কাপড়টা কি কাপড়?
কাপড়ের নাম হচ্ছে স্যামসন ভাই।
স্যামসাং কাপড়।
হ্যাঁ, একটা পাকিজা পিন, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে বডি, সাথে পায়জামা।
ওকে, পাকিজা প্রিন্টের এমব্রয়ডারি করা আছে। জি, এটা কত?
এটা হচ্ছে একশো ষাট টাকা, পায়জামা ফ্রি, একদম এক্সক্লুসিভ একটা অফার।
এটা তো পায়জামা ফ্রি,
চায়না সাইড কাজ দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পায়জামা ফ্রি।
হুম, পায়জামা ফ্রি। ভালোর ভিতরে দেখাই, যারা ওই যে বললাম ভালো নিয়ে ব্যবসা করতে চায়, সেটা হচ্ছে তিনশো দশ টাকা।
হুম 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 তিনশো দশ টাকা, একটু ভালোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভালোর ভিতরে ফুল বডি সিকোয়েন্স, বোর্ড বাস করা মাল, সাথে পায়জামা আছে।
আচ্ছা,
একেবারে দেখেন আপনার এই চিনিগুড়া কাপড়, কাপড়টা দেখলেই মনটা জুড়ে যায়, খুবই ভালো মানের কাপড়।
হাতে এবং কাপড়। হুম হুম
এটা হচ্ছে চারশো টাকা প্রাইস, বিশ তিরিশ।
চারশো টাকা প্রাইস।
তো যে অনেকে ভালো ভালো মাল লাগে তাদের জন্য আছে। মালটা কিন্তু চমৎকার মাল, এটা অনেক ভাইল আছে বোর্ড বাজার।
হুম,
আমি এরপর দেখাবো আপনাকে ভাই বত্রিশ ছত্রিশ।
বত্রিশ ছত্রিশ,
হ্যাঁ, বত্রিশ ছত্রিশ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা আফসান প্রিন্ট।
আচ্ছা, আফসান প্রিন্ট। ওকে,
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা
হ্যাঁ, তিনশো আশি টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারিটা দেখেন, টেন্সিল কাপড়।
এমব্রয়ডারি, টেন্সিল কাপড়,
হ্যাঁ, এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুশো আশি টাকা।
প্রত্যেকটা পাঞ্জাবিতে কালার আছে। দুইশো আশি টাকা। এটা তো কয়টা কালার?
এটার ভিতরে তিনটা কালার, প্রতিটা মালের তিনটা কালার আছে।
তিনটে কালার আছে। Digital print, digital প্রিন্টের।
Digital print, হ্যাঁ, এটা কাজ নাই, অনেক বাচ্চারা কাজ ছাড়া পড়তে চায়, তাদের জন্য দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
হুম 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 দুইশো আশি টাকা,
এটা হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা এমব্রয়ডারি।
হ্যাঁ, এমব্রয়ডারি, বডি কলার হাতা কাজ করা।
হুম হুম হুম
দেখেন কাজটা দেখেন, আমি আবারও বলি মেশিনটা আমাদের নিজস্ব, আমরা পর্যাপ্ত স্টিচ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
অনেকে সাধারণত হালকা স্টিচ দিয়ে কাজ করে, আমরা এটা করি না, আমাদের কাজে অনেক স্টিচ থাকে।
হুম হুম হুম
এটা হচ্ছে চায়না জ্যাকেট।
জি, চায়না জ্যাকেট,
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন বডি কলার হাতা কাজ আছে, ফুল আপনার কাজটা দেখেন, স্টিচটা দেখেন। এই যে অনেকে দেখেন শিলের ফিনিশিংটা দেখেন, এভাবে কেউ পাবেন না কোথাও, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমি মাল বিক্রি করি।
অনেক সুন্দর কাজ। হুম,
নিজস্ব ফেব্রিক্স আমরা তৈরি করে নিয়ে আসি।
এটা কত দিচ্ছেন?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হুম, এবার চল্লিশ চুয়াল্লিশ হলুদের মাল, হ্যাঁ যে কোনো অনুষ্ঠানের জন্য একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা অনলি।
হলুদ পার্টি যে কোনো অনুষ্ঠানের জন্য এক কালার। হুম, একশো চল্লিশ টাকা।
কেউ যদি এখানে বর্ডার দিতে চায় তাও পারবো, আবার যদি কেউ অর্ডার দেয় যে ভাই আমার এই সাইজ লাগবো, এত পিস লাগবো, আমি অর্ডার ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিব, আমি অর্ডার অ্যাকসেপ্ট করবো।
হুম হুম বানাই দেবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা গা হলুদের, এটা হচ্ছে স্ক্রিন করা, ফুল ইটা স্ক্রিন করা, হাতা স্ক্রিন করা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গায়ে হলুদের প্রিন্ট করা আছে, একশো পঞ্চাশ টাকা।
এটা অনেক ডিজাইন আছে, আমি বাস ভিডিওতে এত দেখানো সম্ভব না, এজন্য সীমিত দেখাইতেছি।
হুম হুম হুম
এই স্ক্রিন করা,
এদিকে আমরা দেখাই, এইগুলো হচ্ছে স্টক, এই ধরনের পাঞ্জাবির গোডাউনে আরো মাল আছে।
হ্যাঁ স্টক। এই ছাড়া গোডাউনে পর্যাপ্ত মাল আছে। এরপর আমি একটু দামের ভিতরে দেখাই, চিনিগুড়া কাপড়ের এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ।
হ্যাঁ, এটা কাজটা দেখেন আর বুতামগুলা দেখেন, এই বুতামগুলা কোথাও পাবেন না।
হুম,
শিলি ফিনিশিং দেখেন, এখানকার কাজ দেখেন, পকেট দেখেন, সেম কাপড়ের পকেট, পকেটের আকারও বড়, অনেকে ছোট দেয়, আমরা সেটা করি না। এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ,
হুম,
পাঁচশো আশি টাকা। বডি কলার হাতা, কাজটা দেখেন, হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি।
সিকোয়েন্স এমব্রয়ডারি, চমৎকার।
এটা ভাই ছয়শো আশি টাকা, সিকোয়েন্স পাঞ্জাবি।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ দেখেন কাজ দেখেন, তিনশো আশি টাকা।
হুম, ছয়শো আশি টাকা। তিনশো আশি টাকা।
হ্যাঁ বডি কলার হাতা, জ্যাকেট, চানা জ্যাকেট প্রিন্ট।
কালারগুলো কত হবে?
কালার প্রতিটারই মালের তিনটা করে কালার হবে। আমি চাই কাস্টমার আমার দোকানে আসুক, আসেন দেখেন, পছন্দ হলে মাল নিয়েন, নয়তো নিয়েন না।
কাস্টমারকে নাকি পাঞ্জাবি ফ্রি দেবেন?
হ্যাঁ, যারা পঁচিশ হাজার টাকা মাল নিবে একটা করে পাঞ্জাবি ফ্রি তাদের জন্য, বড়দের বড়দের পাঞ্জাবি একটা করে ফ্রি আছে। এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
কাজটা দেখেন, বুতামগুলা দেখেন। তারপর একটু কমের ভিতরে যারা কম চায় তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এটাও কাজ আছে, বডি কলার হাতায় কাজ আছে, জ্যাকেট প্রিন্ট তিনশো পঞ্চাশ টাকা।
এটাও এমব্রয়ডারি আছে। তিনশো পঞ্চাশ।
হুম, যারা একটু কম দামি পছন্দ করে অনলি দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ অনলি দুশো টাকা সুতি প্রিন্ট। এটার অনেকগুলা ডিজাইন আছে, অনেক।
অনেক দুইশো টাকার ভিতরে।
হ্যাঁ এটার ভিতরে কালার তিনটে আছে এবং এটার অনেক ডিজাইন আছে। অনলি দুশো টাকা।
দুশো টাকা কি এমব্রয়ডারি পাওয়া যায়?
দুশো টাকার ভিতরে এমব্রয়ডারি পাওয়া যায় না, এমব্রয়ডারি যদি নিতে চায় তাহলে একটু বেশি আছে, সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারির কাজটা, এই জন্য দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কোথাও এর থেকে কমে পাবেন না। এটা হচ্ছে থাইয়ের স্টিচ, হ্যাঁ ফুল বডি স্টিচ।
থাই স্টিচ,
এটা কালার হবে না হলে চল্লিশটার উপরে।
চল্লিশটার উপরে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ আমার এত তো দেখানো সম্ভব না, আমি এক দুইটা দেখাই।
এগুলো কি প্রিন্ট থাকে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ যদি ওঠে আইসা মাল আমার দোকানে থুইয়া টাকা নিয়ে যাবো, যদি রং কষ ওঠে।
হুম, আচ্ছা,
চল্লিশটার উপরে ডিজাইন আছে।
এটা কি স্ন্যাপ বাটন দিয়েছেন?
স্ন্যাপ বাটন, বাটনগুলো দেখেন আমি বললাম। তারপর এটা হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ দেখেন স্ল্যাব সিকোয়েন্স করা।
স্ল্যাব।
হ্যাঁ এটা কালার হবে পনেরোটা, যে যে কালার খুশি বান্ডিল অনুযায়ী নিতে পারবো।
হুম,
আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
এটা রেট দিয়েছেন কত? ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এটা রেট দিয়েছেন কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
আর হচ্ছে পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। এটা
হ্যাঁ ফুল এই বডিটা কাজ করা, এমব্রয়ডারি করা, শিলি ফিনিশিং দেখেন, পকেটগুলা দেখেন, সেম কাপড়ের পকেট, পকেটের সাইজ অনেক বড়।
এমব্রয়ডারি করা আছে।
আর একটা হচ্ছে ভাংসুর, বা এটা হচ্ছে ভাইরাল ড্রেস ভাংসুর।
ভাঙচুর।
ভাংসুরের ভিতরে স্টিচ, স্টিচ ফুল স্টিচ তো অবশ্যই, এটা দেখেন টানলে অনেক বলে।
হুম, জি,
ফুল স্টিচ প্লাস সিকোয়েন্স। বুতামগুলা দেখেন, বুতামগুলা ভাই ক্যামেরার মাধ্যমে একটু দেখান, এই বুতামগুলা কোথাও পাবেন না।
হুম হুম,
হাতায়ও কাজ আছে, এটারও প্রায় পঁচিশটার উপরে ডিজাইন আছে। এটা সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স ছাড়াও আছে, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে।
সিকোয়েন্স ছাড়াও আছে।
আবার অনেকে যদি কলারে হাতায় কাজ চায় সেটাও আছে, আর অনেকে যদি ফুল বডি কাজ চায় সেটাও আছে।
হুম, সেটাও আছে।
এটা রেট হচ্ছে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ
ছয়শো আশি।
এটা রেট হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ ফুল বডি কাজ, এই যে বডিটা, এটা হাতায়ও কাজ আছে।
ফুল বডি কাজ পাঁচশো আশি টাকা।
এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা ভাই।
সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ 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 কপাতা, কপাতার অনেকগুলো ডিজাইন আছে, আমি এক দুইটা দেখাইতেছি।
এটা কাপ আছে নাকি? কপাতা।
এটা হচ্ছে স্ল্যাব বাটন।
আচ্ছা
আমার দোকানে এইটি পার্সেন্ট মালই স্ল্যাব বাটন, এবং বাটনগুলো আমাদের বললাম নিজস্ব আমরা ভাবে তৈরি করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে ভাই ফুল বডি সিকোয়েন্স আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা Full body.
ফুল বডি।
হুম,
ভাই এটা বাংলাদেশি না, চায়না কাপড়, ফুল Body sequence.
কাপড়টা চায়না কাপড়। আচ্ছা,
বাংলাদেশি দেখা গেছে অনেকে পিন করে নিয়ে আসে, এগুলা না, এটা চায়নার থেকে নিয়ে আসছি আমরা, ফুল বডি সিকোয়েন্স।
হুম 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 আঠারোশো টাকা,
আর এটা হচ্ছে ভাই বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা রেট ভাই কাপড়টা, এটা বাংলাদেশি না, এটা হচ্ছে ইন্ডিয়ান।
এটা রেট বেশি কেন? হুম,
কাজটা দেখেন, বাটনগুলা দেখেন, এটা স্ল্যাব বাটন।
সব এরকম বোর্ড বাস দেওয়া পাঞ্জাবি।
হ্যাঁ, সব বোর্ড বাস করা এগুলা। আমি চাই কাস্টমার আইসা দেখা মাল নেক, তাইলে ভালো হয়।
এটা দিন কি এবারও চলতেছে?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন এবারও চলতেছে। এটা হচ্ছে আগে করছে কম্পিউটারে, এখন হচ্ছে সিকোয়েন্সে।
হুম হুম সিকোয়েন্সের।
এই মালটাই সিকোয়েন্সে চলতেছে।
হুম হুম
এই ডিজাইনটা অনেক ভাইরাল, এটা স্ল্যাব বাটন, এই ডিজাইনটা অনেক চলছে, এর জন্য আমি এটা লাস্টে দেখালাম। ওকে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত দিয়েছেন? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সিকোয়েন্স কাজ তো, এই জন্য আর কি একটু রেটটা বাড়ছে।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের ট্রাউজারে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি।
কালো চাইলে কালো নিতে পারবো, এই যে কালো, এটা হচ্ছে এটা মাইক্রো স্টিচ।
হুম, এটা কি কাপড়? মাইক্রো স্টিচ নাকি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
দুই সাইডে পকেট, জিপার আছে, মিডলেও জিপার আছে।
চেন, হ্যাঁ জিপার আছে। হ্যাঁ, চেনগুলা দেখেন একদম ইজি, একদম ইজি।
হুম হুম হুম
পিছে পকেট আছে, সাথে বোতাম আছে, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে।
পিছে পকেট আছে। হুম হুম
রাবারটা দেখেন একটু চড়া দিছি, ঠিক আছে।
ওকে।
শিলিগুলা দেখেন, তিনটা ডাবল শিলি, এক পাশে দুইটা শিলি, এই পাশে অনেকে একটা শিলি দেয়, আমরা এই পাশে দুইটা শিলি দিছি।
হুম হুম
ফুল বডি ফুল স্টিচ, খুবই ভালো মানের প্যান কাটিং।
হুম প্যান কাটিং
ভাই এটা হচ্ছে একশো সত্তর টাকা অনলি।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, কাস্টমার যদি আসে, আইসা দেখা মাল নেয়, আমি তার জন্য আরো পাঁচ টাকা কম, একশো পঁয়ষট্টি টাকা।
হুম, এটার দাম কি ঠিক আছে?
হ্যাঁ, তিনটা চেন আছে, পিছে পকেট আছে, চেনগুলা দেখেন কোথাও পাবেন না, সারা বাংলাদেশের সব দোকানে একশো সত্তর টাকা, কিন্তু আমি একশো পঁয়ষট্টি টাকা যে কাস্টমার আইসা নিব। এটা হচ্ছে দুইশো ষাট টাকা, তিনটা চেন আছে, এভাবে কেউ দিব না।
দুইশো ষাট টাকা। এটা একটু মোটা কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, মোটা কাপড়, প্যান্ট সিস্টেম, তিনটা শিলি, স্টিচ আছে।
স্টিচ আছে,
এটা হচ্ছে ঢোলা, অনেকে যে স্টিচ পরতে চায় না ঢোলা, তাদের জন্য এটা, তাদের জন্য এটা।
তাদের জন্য ঢোলাটা।
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
হুম, ঢোলাটা দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, বত্রিশ ছত্রিশ আছে একশো তিরিশ টাকা। তারপর আছে ছাব্বিশ তিরিশ,
এদিকে পায়জামার স্টক গুলো দেখাই। এই যে পায়জামার স্টক। পায়জামার রেশিও বান্ডিল কত পিস থাকে? ছয় পিস।
ছয় পিসে বান্ডেল থাকে।
কত থেকে সাইজ শুরু বড়দের গুলা?
এটা হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আবার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশও থাকে, আবার ছিচল্লিশ আটচল্লিশও থাকে।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
এটা হচ্ছে ছিচল্লিশ আটচল্লিশ। হ্যাঁ, আবার এই হ্যাঁ এভাবে বান্ডিল বাঁধা থাকে।
ছিচল্লিশ, আটচল্লিশ, এভাবে বান্ডিল বান্ধা। হ্যাঁ, এটা বড় সাইজটা ছিচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজটা ছিচল্লিশ আটচল্লিশ।
তো এটার রেট কি আলাদা নাকি?
হ্যাঁ, এটা রেট একটু বেশি, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। মানে কাপড় বেশি লাগছে এই কারণে।
কাপড় বেশি লাগছে এবং কাপড়টা একটু ভালো মানের, যেহেতু একটু স্বাস্থ্যবান লোকের এগুলো পরে, তারা একটু ভালো মানের পরার চেষ্টা করে, এই জন্য এটা।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
আর হচ্ছে ছাব্বিশ তিরিশ, ছাব্বিশ তিরিশ পায়জামা আছে আমার কাছে, কেউ যদি চায় যে ছাব্বিশ তিরিশ স্টিচ পায়জামা চাই, তাদের জন্য এটা।
ছাব্বিশ তিরিশ। হুম হুম,
এটা হচ্ছে একশো দশ টাকা। শেরানিগুলো দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। দুপিয়ান, হ্যাঁ হ্যাঁ দুপিয়ান, বডি কলার হাতা, পিছেও কাজ আছে, পুতির কাজ, ঠিক আছে।
শেরওয়ানি পাঁচশো পঞ্চাশ। হুম, আচ্ছা,
সাথে পায়জামা আছে, পায়জামাটাও দেখেন।
পায়জামা সহ।
হ্যাঁ, অনেকে পিএস কটনের পায়জামা দিয়ে থাকে, আমরা এটা করি না।
আমরা সেম কাপড়ের পায়জামা দিয়ে থাকি, খুবই ভালো। তার পাঁচশো পঞ্চাশ টাকা।
পায়জামা সহ কত দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপর আছে একটু দামি, দামের ভিতরে যদি নিতে চায় এটা হচ্ছে এক হাজার টাকা।
বিবাহ শেরওয়ানি,
এই পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা, অনেক বাইল আছে, সব তো আমি দেখানো সম্ভব না।
অনেক ডিজাইন আছে। আচ্ছা,
এটা হচ্ছে এক হাজার টাকা। এরপর যদি আরেকটু দামি চায়, রাজনীতি, ইন্ডিয়ান রাজনীতি, যারা রাজনীতিবিদ তারাও পরে থাকে, এটা অনেক ডিজাইন আছে। এই যে এখানে কাজটা দেখেন, পুঁতির কাজ, এটা হচ্ছে তেরোশো টাকা, হাতায়ও কাজ আছে।
হুম, হাতায়ও কাজ আছে।
আর একটু কম দামিও আছে এগারোশো টাকা, কিন্তু আমি ওইটা করি না, ওইটা হচ্ছে বাংলা নকল করছে, কিন্তু আমি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে সরাসরি কিনে নিয়ে আসি এগুলা।
আচ্ছা, হুম হুম হুম,
এরপর ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেকে বিয়া শাদির ভিতরে দেখবেন অনেক গ্রাম অঞ্চলে পায়জামা শেরওয়ানি, বিয়ের শেরওয়ানি ভাড়া নেয়, ভাড়া নিয়ে দেওয়া গেছে এক হাজার টাকা ভাড়াই দিতে হয়।
ষোলোশো পঞ্চাশ টাকা
তো হ্যাঁ, না কিনা এগুলো একটা কিনা নিয়ে আবার সারা জীবন পড়তে পারলো, শ্বশুর বাড়িতে যেতে পারবো।
ভাড়াই দিতে হয়। হুম হুম হুম, স্মৃতি হিসেবে রাইখে দিল।
হ্যাঁ, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটার কয়েকটা কালার আছে, এই কালো চমৎকার কাজটা দেখেন, হাতায়ও কাজ আছে।
হুম,
হুম, হ্যাঁ, ভিতরে মানে একদম কাপড় দেখেন চমৎকার, দামি মাল তো বললাম তো, এগুলা অনেকে নিয়ে আমাদের থেকে কিনে নিয়ে এক এক দোকান থেকে ভাড়া দেয়।
ভিতরে পট্টি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
ভাই এটা গ্রাম অঞ্চলে চলে, হয়তো বা শহরে এটা চলে না, কিন্তু গ্রাম অঞ্চলে এটা চলে। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা অনেকগুলা কালার আছে। আমিন ভাই, এরপর আমি ফতুয়া দেখাই।
ফতুয়া
ফতুয়া হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, দুইটা পকেট আছে, পকেটে কাজ আছে।
ফতুয়ার সাইজ কয়টা?
এটা হচ্ছে দুইটা সাইজ হয়, বিয়াল্লিশ চুয়াল্লিশ, ছিচল্লিশ আটচল্লিশ, দুইটা সাইজে একটা বান্ডিল, বিয়াল্লিশ চুয়াল্লিশ একটা বান্ডিল, ছিচল্লিশ আটচল্লিশ একটা বান্ডিল।
দুইটা সাইজ হয়। আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা,
এটা হচ্ছে একশো নব্বই টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা অনলি, পাকিজা প্রিন্ট।
একশো বিশ টাকা,
এটা পকেট আছে, দুইটা পকেট আছে। এটা হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, ব্রাশও, ব্রাশের ভিতরে পকেটে দেখেন চড়া কাজ আছে, জল ছাপ, মানে এটা দেখেন ছাপটা একটু জল ছাপ আছে।
হুম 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 হুম,
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে প্রতিটার ভিতরে, মানে পনেরো ষোলোটা করে কালার আছে।
এটা তো কালার আছে নাকি? হুম হুম হুম,
এরপর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দামের ভিতরে।
তিনশো পঞ্চাশ টাকা।
ওই যে বললাম তো, দামি কম দামি সব রেটের মালই আমার কাছে আছে।
এটা হ্যাঁ, এটা একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো কোয়ালিটির, যারা একটু ভালো মানের ব্যবসা করতে চায়, যে আমরা কম দামি মাল বেশি না দোকানে, তাদের জন্য আছে।
হুম হুম হুম,
যারা ভ্যানে বিক্রি করতে চায় তাদের জন্য মাল আছে। বাস আসুক আমাদের দোকানে আইসা দেখুক, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
তো এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রায় নয়টা কালার আছে, নয়টা কালার আছে।
তো এটা কালার কয়টা আছে? নয়টা কালার।
এই কালারগুলো আরো পাবেন।
অনেক সুন্দর।
হ্যাঁ
এটা আবার ফুল প্লেটেও এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, ফুল প্লেট এমব্রয়ডারি করা।
ওইটা আমাদের খুলে দেখান।
হ্যাঁ,
এক একটা এক এক ডিজাইন নাকি?
এটা ডিজাইন একটাই, কিন্তু হ্যাঁ এক একটা এক এক ডিজাইন।
ওইটা ডিজাইন আবার আলাদা।
এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে ওপেন।
হুম হুম হুম
যে অনেকে কাস্টমার চায় না যে ওপেন পাঞ্জাবি, যে আমরা শার্টের মতো পরবো, তাদের জন্য এগুলা।
হুম হুম
এটা হচ্ছে ফতুয়া,
হুম, চমৎকার। তো এগুলো কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে পকেট, হ্যাঁ দুই সাইডে পকেট।
উপরে পকেট, কম দামিগুলো একটু দুই সাইডে পকেট থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকে জাকাতের জন্য দিতে চায়, ঠিক আছে, এটা আমি রেটটা বললাম না, কারণ জাকাতের বিষয় তো, একদম চিপ রেটে, একেবারে চিপ রেটে আমি পাঁচ টাকা লাভে ছেড়ে দেবো, কারণ এটা জাকাতের বিষয়, এটা আমারও দায়বদ্ধতা আছে।
ঈদের সময় সাদা পাঞ্জাবি তো বেশি চায়। হুম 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 হুম
জাকাতের পাশাপাশি যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আছে, আমি দেখাইতেছি।
হুম,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ইউনিটিকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ইউনিটিকা, এটার ভিতরে না হলেও তিরিশ হতে পঁয়ত্রিশটা ডিজাইন আছে, একদম পাতলা রুটির মতো।
একবারে পাতলা পাঞ্জাবি।
আর এটা হচ্ছে ব্রাশু জলছাপ, এটার ভিতরে সত্তরটার উপরে ডিজাইন আছে।
জলছাপ ব্রাশ, এইটার উপরে
হ্যাঁ, সত্তরের উপর ডিজাইন আছে।
এটা কত?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
একশো নব্বই টাকা আমি কাস্টমার, যে কাস্টমার আইসা মাল নিব তাদের জন্য দুশো নব্বই টাকা আমি মাল দিয়ে দেবো।
আচ্ছা, তিনশো রুপি ডিজাইন।
তিনশোর উপরে ডিজাইন আছে।
কাপড় ভালো হবে তো?
হ্যাঁ, দুশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট জলছাপ, রং কস গ্যারান্টি। এটা হাতার কাজ দেখান, এখানে সাইডের এই যে কাজগুলা দেখেন, অনেক এইভাবে পাবেন না। এই যে শিলির দেখেন, এই চড়া, এই চড়া, খালি কাপড়টাই আমাদের কিনা, কম্পিউটার আমাদের, কারখানা আমাদের।
হুম হুম হুম
মাল নেওয়ার পর যদি পছন্দ না হয় সাইজটা ভাঙবে না, আইসা রিটার্ন দিয়ে মাল নিতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা
আমিন ভাই আসেন, আমি এই যে আমার ট্রাউজার কালেকশন দেখাই। পর্যাপ্ত ট্রাউজার আছে, একশো সত্তর টাকা। আমি বলে দিছি যে আইসা যদি মাল নেয় তো একশো পঁয়ষট্টি টাকা আমি দেবো।
আচ্ছা, শেরওয়ানির এই যে একটা, এই যে শেরওয়ানি,
আর এখানে আছে শেরওয়ানি, হ্যাঁ শেরওয়ানি আছে পর্যাপ্ত, পর্যাপ্ত শেরওয়ানি আছে।
শেরওয়ানি আছে।
কাস্টমার আইসা আমাদের মালগুলা দেখুক, দেখার পর মালগুলা নেবে,
আর এখানে তো সব স্যাম্পল দেওয়া আছে।
সব স্যাম্পল দেওয়া আছে।
এই দেখেন স্যাম্পল কিন্তু আরো প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, সরাসরি আইসে দেখে নিতে পারবে।
আমি বললাম এক হাজার উপরে ডিজাইন আছে।